নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আমার স্বাদের সন্ধান কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো সয়াবিনের কারি। আমরা অনেকেই আছি যারা সয়াবিন খেতে একদমই পছন্দ করি না, তবে এইভাবে সয়াবিন রান্না করলে কিন্তু যারা পছন্দ করেন না তাদেরও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তাহলে চলুন রান্নাটা করে ফেলি। প্রথমে আমি 100 গ্রাম মতো সয়াবিন ভালো করে গরম জলে 1 থেকে 1.5 মিনিটের জন্য বয়েল করে নিয়েছি। বয়েল করে নেওয়ার পর আমি একটা ঝাঁঝরির মাধ্যমে জল থেকে সয়াবিনটা ছেঁকে রেখে দিলাম। এবার হাতে করে ভালো করে চিপে বাকি জলটাও বার করে নিয়ে আলাদা একটা পাত্রে রেখে দিচ্ছি। এইভাবে যদি সয়াবিন বাড়িতে বানান তাহলে যেমন ঝটপট হয়ে যায়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে রেখে দেওয়ার পর এবার সয়াবিনটাকে আমি একটু ফ্রাই করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে বড় চামচের 1 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে আমি সয়াবিনটা একটু ফ্রাই করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের জন্য ফ্রাই করে নিলেই হবে। যখন দেখব কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে তখনই আমি কড়াই থেকে সয়াবিনগুলো তুলে নেব। মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন, বেশি হাই করলে কিন্তু পুড়ে যেতে পারে। সয়াবিনটা তুলে নেওয়ার পর এই কড়াইয়ের মধ্যেই আমি বড় চামচে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে গোটা গরম মশলার হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি যেটা দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে আমি 1 চামচ আদা কুচি আর 1 চামচ রসুন কুচি দিয়ে দেবো। এবার সব কিছু একসাথে ভালো করে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর মাঝারি সাইজের একটা টমেটো কুচি করে রেখেছি যেটাও দিয়ে দিলাম। আবারও কয়েক সেকেন্ড ফ্রাই করে নেব যতক্ষণ না টমেটোটা একদম সফট হয়ে যাচ্ছে। এরপর আমি গুঁড়ো মশলা অ্যাড করব। ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী লঙ্কা দেবেন। আর হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর সময় আমি এর মধ্যে অল্প একটু জল অ্যাড করছি যাতে মশলাটা পুড়ে না যায়। অবশ্যই মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু খেতে খুব টেস্টি হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য, যতক্ষণ না ভালো করে কষানো হয়ে যাচ্ছে। দেখুন ওপর থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার আমি দই অ্যাড করব। আমি বড় চামচে 2 চামচ দই আর হাফ চামচ চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে সেটা আমি মশলার মধ্যে অ্যাড করে দিলাম। যখন দই দেবেন তখন ফ্লেম কিন্তু একদম স্লো করে দেবেন, আর ভালো করে দইটা ফেটাতে হবে যাতে মশলায় যাওয়ার পর দইটা যেন কেটে না যায়। মশলাটা আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা ভেসে উঠছে। এরপর আমি এর মধ্যে সয়াবিনগুলো অ্যাড করে দেব। সয়াবিন দেওয়ার পর সেই বাটিতেই আমি খানিকটা জল দিয়ে সেই জলটা আমি এখানে দিয়ে দিলাম। আপনারা আপনাদের গ্রেভি কীরকম বানাবেন সেই অনুপাতেই জল দেবেন। সঙ্গে দিলাম আরও হাফ চামচ নুন, সরি।
ভালো করে ফুটে যাওয়ার পর 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখার পর দেখুন গ্রেভি কিন্তু রেডি হয়ে গেছে। লাস্টে আমি এর মধ্যে ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। সয়াবিনের কারি একদম রেডি, খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ গন্ধও বেরিয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। এবার আমি সার্ভ করে নেব। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে, আর সয়াবিনের কোন রেসিপি খেতে আপনারা বেশি ভালোবাসেন সেটাও জানাবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকন ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এই অবধি, নমস্কার।